বর্তমান বাংলাদেশে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মাঝে একটি হাইপ সৃষ্টিকারী একটি বাইক হচ্ছে Hero Xtreme one twenty five. Hero কোম্পানির মূলত হিরো হাং ব্যতীত অন্য কোনো ভালো বাইক তাদের লাইন আপে নেই। হিরোর কেবলমাত্র একটি ব্যবসা সফল বাইক, সেটি হচ্ছে হিরো হাং ওয়ান ফিফটি। এছাড়া হিরোর আর একটি জনপ্রিয় বাইক ছিল হিরো স্প্লেন্ডার। হিরো হাং এবং হিরো স্প্লেন্ডারের পর হিরো তেমন কোনো বাইক জনগণের মাঝে আনতে পারেনি। তো বহুদিন ইনোভেশনের পর হিরোর একটি নতুন আবিষ্কার Hero Xtreme one twenty five. বর্তমান বাজারে Hero Xtreme one twenty five জনপ্রিয়তার তুঙ্গে। Hero Xtreme one twenty five Hero Xtreme one twenty five একটি পঁচিশ সিসি বাইক হলো, কিন্তু এর লুকস দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে এটি একটি একশো পঁচিশ সিসি বাইক। মূলত এই বাইকটির লুকস একশো পঞ্চাশ সিসি বাইকের মতোই দেখতে। বর্তমান বাংলাদেশে এই বাইকটি জনপ্রিয়তার তুঙ্গে। বর্তমান বাংলাদেশে এই বাইকটি প্রচুর পরিমাণ সেল হচ্ছে, যার মাধ্যমে হিরো তাদের পুরনো ঐতিহ্য ফিরে আনতে সক্ষম হয়েছে। তো আজ আমরা আলোচনা করব হিরো বাইকটির এত জনপ্রিয়তার পিছনে পাঁচটি কারণ। প্রথম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে এই বাইকটির লুকস। এই বাইকটির লুকস দেখে যে কোনো বাইক প্রেমী ফিদা হয়ে যাওয়ার মতো। দ্বিতীয় যে কারণটি হচ্ছে এই বাইকটির স্পেসিফিকেশন। মূলত অল্প টাকার মাঝে এই বাইকটি যে স্পেসিফিকেশন দিচ্ছে তা অন্য কোনো বাইক এর মাঝে দিচ্ছে না। তৃতীয় যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে এর মানি ম্যানেজমেন্ট। তৃতীয় যে কারণটি হচ্ছে এই বাইকটির প্রাইস। এই বাইকটির প্রাইস এক লক্ষ একাত্তর হাজার। এই রেঞ্জের আশেপাশে অন্য কোনো বাইক এই বাইকটির সমান স্পেসিফিকেশন দিতে সক্ষম হয়নি। এই বাইকটির জনপ্রিয়তার পিছনে চতুর্থ যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে এই বাইকটির এবিএস এবং এফআই সিস্টেম। এই বাইকটিতে রয়েছে এফআই এবং এবিএস সিস্টেম, যা এক লক্ষ একাত্তর হাজার টাকার মাঝে বাংলাদেশে কোনো বাইকই দিচ্ছে না। পঞ্চম যে কারণটি হচ্ছে হিরো কোম্পানির ব্র্যান্ড ভ্যালু। হিরো কোম্পানির ব্র্যান্ড ভ্যালু, হিরো মূলত একটি ইন্ডিয়ান বাইক, তারপরও এই ব্র্যান্ডটি হিরো কোম্পানি জাপানি কোম্পানিগুলোর মতো কোয়ালিটি মেনটেন না করলেও মোটামুটি লেভেলের একটি কোয়ালিটি বা ডিউরেবিলিটি দিয়ে থাকে, তাই হিরো বেশ জনপ্রিয় এই দিক থেকে। তো আপনার যদি পছন্দের শীর্ষে এই বাইকটি থেকে থাকে তো আপনি চোখ বন্ধ করে বাইকটি কিনে নিতে পারেন, কেননা এই বাজেটে এটাই বেস্ট।